আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে শায়েখে চরমোনাই বরিশাল নতুন বাস উপস্থিত হয়েছেন। আজকের এই শেরে বাংলা সংস্কার দাবিতে ছাত্রদের সাথে ঐক্য পোষণ করার জন্য বরিশাল নতুন বাস উপস্থিত হয়েছেন শায়েখে চরমোনাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
কর্নারে যা, কর্নারে যা।
আমাদের মধ্যে ইতিমধ্যে হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়েবে আমির বরিশালের প্রাণ নায়েবে আমির মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শায়েখে চরমোনাই এইমাত্র বরিশাল নতুন বাস উপস্থিত হয়েছেন।
হ্যালো, এই মাইকটা একটু ওদিকে ঘুরাই দেন, টুপিতে ঘুরে দেন, রিক্সাটা টুপি ঘুরাই দেন, অটো রিক্সাটা টুপি ঘুরাই দেন, টুপি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। বাংলাদেশের ঐতিহ্যবাহী এক প্রতিষ্ঠান শেরে বাংলা মেডিকেল কলেজ। এক সময় যখন ক্লিনিক ছিল না, দক্ষিণ অঞ্চলের মানুষের একমাত্র চিকিৎসার নির্ভরশীল প্রতিষ্ঠান ছিল শেরে বাংলা মেডিকেল কলেজ। এইটা আমাদের ঐতিহ্য, ইতিহাস বহন করে।
কিন্তু আজকে মেডিকেল কলেজের অবস্থাটা কি? যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে সেখানে মানুষের চিকিৎসা শুধু কোনো সুব্যবস্থা নাই, পরিবেশ নাই। গোয়ালঘরের চেয়ে মনে হয় যেন পরিবেশ খারাপ, উন্নত কোনো মেশিন নাই, রীতিমতো ডাক্তার নাই, নার্সের অব্যবস্থা, সিন্ডিকেট, এমনকি একজন লাশ নিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, সিন্ডিকেটের আওতায় চলতে হয়। ভর্তির সময় সিন্ডিকেট, ঔষধ নেওয়ার সময় সিন্ডিকেট, চিকিৎসার সময় সিন্ডিকেট, এক্স রে সময় সিন্ডিকেট, পরীক্ষার সময় সিন্ডিকেট। আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো, এখানে কেন আন্দোলন করতে হবে, এখানে কেন অবরোধ করতে হবে, এই মানুষের দুর্ভোগ কেন পোহাতে হবে? যৌক্তিক এই দাবিগুলো অবশ্যই পূর্ণ করতে হবে। আর একটা কথা বলবো, আমাদের আন্দোলনে যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা মানুষের কল্যাণে কাজ করি, মানুষের উপকারের জন্য কাজ করি। এর জন্য আমরা ইনশাআল্লাহ